অবশেষে নিখোঁজ ছজন মৎস্যজীবীকে জীবিত অবস্থায় উদ্ধার করা হলো আজ। পেটুয়াঘাট মৎস্য বন্দর থেকেই তাদেরকে শারীরিক চিকিৎসার জন্য আনা হয় কাঁথি মহকুমা হাসপাতালে। প্রসঙ্গত, কাঁথি এক নম্বর ব্লকের শৌলা মৎস্য বন্দর থেকে মাছ ধরতে গিয়ে মাঝ সমুদ্র থেকে নিখোঁজ হয় ছয়জন মৎস্যজীবী। গতকাল ভোর পাঁচটা নাগাদ শৌলা এক নম্বর মৎস্য বন্দর থেকে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে একটি ট্রলারে করে তারা পাড়ি দিয়েছিল। শেষ যোগাযোগ হয় সকাল দশটা পর্যন্ত। তারপর থেকে ওই মৎস্যজীবীদের পরিবার থেকে কোনো ফোন করলে ওপার প্রান্ত থেকে মোবাইলে ভেসে আসছে পরিষেবা সীমার বাইরে। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর দুপুর একটা তিরিশ নাগাদ মোবাইলে সুইচ অফ বলে জানতে পারেন পরিবারের লোকজন। তারপর থেকেই উৎকণ্ঠায় কাটছিল এই ছয়টি পরিবারের লোকেদের। এই খবর ছড়িয়ে পড়তেই শৌলা এক নম্বর মৎস্য বন্দর থেকে প্রায় তিন থেকে চারটি ট্রলার পাঠানো হয় তাদের খোঁজ খবরের জন্য। এই ট্রলারগুলি সমুদ্রের নির্দিষ্ট জায়গায় দেখতে পান একটি ট্রলার ডুবন্ত অবস্থায় রয়েছে। ছজন মৎস্যজীবীকে সেখানে শনাক্ত করা হয়। ট্রলার ডুবিও ছয় মৎস্যজীবীর খবর জানানো হয়েছে ব্লক প্রশাসন ও বিভাগীয় দপ্তরে। নিখোঁজ এবং তাদেরকে সুস্থ অবস্থায় বাড়ি ফেরানোর জন্য প্রশাসনের কাছে কাতর আর্জি জানিয়েছিল সংগঠন ও পরিবারের পক্ষ থেকে। অবশেষে শেষমেশ নিখোঁজ ছয়জন মৎস্যজীবীকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয় আজ। তাদের শারীরিক পরীক্ষার জন্য পেটুয়াঘাট মৎস্য বন্দর থেকে আনা হয় কাঁথি মহকুমা হাসপাতালে।
নিশ্চিতভাবে আমরা সারা রাত খোঁজাখুঁজি করার পরেও, এমনকি আমরা সাগর, কাকদ্বীপ এগুলোতেও খবর পাঠিয়েছি কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির পক্ষ থেকে। তো সেখানে আজকে সকালবেলা আমরা খোঁজাখুঁজির পরে আমরা সকাল থেকে কিন্তু রীতিমতো ফোন করে যাচ্ছি কোস্টগার্ডকে, কারণ কোস্টগার্ডকে আমরা ফোন করি যে আপনারা একটু আপনাদের মেরিন বোর্ড নিয়ে আপনারা একটু বেরোন, যে আপনারা দেখুন কোথায় কোনো ডুবে আছে। যখন রাতে আমরা খবর পেলাম যে নৌকোটাকে আমরা পাওয়া গেছে, নৌকোটা আমাদের শৌলার কাছে দেড় কিলোমিটারের পরে সেখানে নৌকোটা ডুবে আছে। তো কিন্তু ছজন যে মৎস্যজীবী গেছিলেন, যেটা বগুড়ান জলপাই, রঘু সর্দারবার এবং শৌলার, সেই ছজন মৎস্যজীবীকে আমরা দেখতে পাইনি। রীতিমতো করে খোঁজাখুঁজির পরে আমরা বিভিন্ন মৎস্য ঘটিতে সেক্রেটারি সভাপতির সাথে কথা বলে ওনাদেরকে বললাম আপনাদের নিজেদের এরিয়ায় আপনারা ছোট ছোট ভুটভুটি নিয়ে আপনারা নিরাপদ মতো আপনারা দেখা দেখুন যে আমাদের লোকগুলোকে আপনারা খোঁজ পান কিনা। সেইভাবেই আমাদের পেটুয়াঘাট শ্রমিক ইউনিয়ন এবং দোহসনময় যে মৎস্য খুঁটি আছে, সেই মৎস্য খুঁটি সেখানে আমাদের মা কালী যে ভুটভুটি আছে ওদেরকে আমরা পাঠিয়েছিলাম দেখার জন্য যে কোথায় আছে একটু দেখে আসো। আপনি ভাবতে পারেন কোস্টগার্ডকে কাল রাত থেকে আমরা ফোন করছি, কোস্টগার্ডকে এই যাচ্ছি এই যাচ্ছি বলে বেরোচ্ছে না, কিন্তু সামান্য আমাদের এই ভুটভুটি আমাদের মৎস্যজীবীরা গিয়ে তাদেরকে রেস্কিউ করে তাদেরকে নিয়ে এলো এবং নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমরা আজকে এই বারোটা সাড়ে বারোটা নাগাদ এই আমাদের পেটুয়াঘাট মৎস্য বন্দরে সেখানে ওই ছোটো ভুটভুটি মা কালী ভুটভুটি ওনারা ওদেরকে নিয়ে আসেন। আমরা সেখানে গিয়ে
মানে এত সময় কোথায় ছিল?
ওরা এত কাল থেকে ওরা নৌকো ডুবে যাওয়ার পরে ওরা কাল থেকে দুটো যে কুড়ি লিটারের ব্যারেল আছে সেই ব্যারেলে ওরা ছজন ঐক্যবদ্ধভাবে ভেসেছিল।
দুটো ব্যারেলের
এবং আমরা নিশ্চিতভাবে ঈশ্বর এবং উপরওয়ালাকে ধন্যবাদ জানাই, আমাদের মৎস্যজীবীদেরকে সুরক্ষিত রেখেছেন। এবং আজকে ওনারা দুজন একটু অসুস্থ বেশি আছেন, আর চারজনই খুব ভালো আছেন এবং চিন্তার কোনো কারণ নেই। ছজনকেই আমরা সেখানে আমরা সবাই থেকে আমরা গাড়ি করে সেখান থেকে নিয়ে এসে দারুয়া হসপিটালে, আমরা দারুয়া হসপিটালে এখন আছি, দারুয়া হসপিটালে ভর্তি করা হয়েছে, চিকিৎসাধীন আছেন ওনারা। প্রাইমারি ট্রিটমেন্ট করে সম্ভবত চারজনকে ছেড়ে দেওয়া হবে বা দুজনের উপর ট্রিটমেন্ট করা হবে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এই যে কোস্টগার্ডের যে গাফিলতি, এই মৎস্যজীবীরা ওনারা আসেন ট্রেনিং করতে, বারে বারে ট্রেনিং বললেন যে মৎস্যজীবীদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ওনারা ট্রেনিং করতে আসবেন, শুধু ছবি তুলে নেবেন, মৎস্যজীবীদের সাথে চলে যাবেন। কিন্তু আজকে মৎস্যজীবীরা কাল থেকে এই জলে ভেসে আছে, নৌকো ডুবে গেছে, ওনাদের ভূমিকা খুবই, মানে আমি একজন মৎস্যজীবী নেতৃত্ব হিসাবে, মৎস্যজীবী বাড়ির ছেলে হিসাবে খুবই নিন্দনীয়। আজকে ওই কনস্টিটিউট এলাকায় যেখানে মৎস্যজীবীরা আজকে এ ছিল, সেটা আমার পঞ্চায়েত সমিতি এলাকা, নিশ্চিতভাবে আমরা দীর্ঘবার ফোন করেছি, কোনোভাবেই এ করেনি। আমরা আমরা নিশ্চিতভাবে ধন্যবাদ জানাই আমাদের মেরিন মেরিন যে প্রশাসন আছে, আমাদের ওনাকে মৎস্য দপ্তরকে ধন্যবাদ, খোঁজখবর করেছেন, আমাদের পুলিশ প্রশাসন খোঁজখবর করেছেন, ডিএম সাহেব, সভাধিপতি, এনাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
এবং যে যে ভুটভুটি এবং মাঝি তুলে এনেছে তাকে,
বলছি কোস্ট কোস্টগার্ড যদি তৎপরতা হতো কি এর আগে উদ্ধার করা সম্ভব হতো?
কোস্টগার্ড যদি তৎপরতা কাল থেকে হতো তাহলে কিন্তু আমরা কাল রাত্রেই কিন্তু এই মানুষগুলোকে আমরা তুলে দিতে পারতাম।
তার মালিকের নামটা কর।
কিন্তু কোস্টগার্ডের গাফিলতির জন্য মানুষগুলো আজকে এই মানে অসুস্থ হয়ে পড়েছে, মানুষগুলো আজকে এত কষ্ট পেয়েছে এবং সারা রাত তাদেরকে জলে ভেসে থাকতে হয়েছে। এর জন্য কোস্টগার্ডই দাবি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম কাঁথি, আমি আমিন সোহেল, আমি কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান এবং আমি কাঁথি এক পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা। ওই ওই জোন থেকেই আমি কাঁথি এক পঞ্চায়েত সমিতি আমরা জয়ী হয়েছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করব মা কালী যে ভুটভুটি, পরিমল ধারা ও দর্শনময়ীর একটা ভুটভুটি ওনারা রেস্কিউ করে নিয়ে এসছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব।
এই উদ্ধার করে।
নমস্কার।